ঘাম ঝরা সেই মাটির বুকে লুকিয়ে থাকে স্বপ্ন সুখে। বীজ নয় শুধু কৃষকের আশা, প্রতিটি ঢেউয়ে যেন কৃষকের আশা। এই কবিতার মধ্যেই লুকিয়ে আছে আমাদের মাঠের সংস্কৃতি ঐতিহ্য। আমাদের এই মাঠে প্রতি বছরই অনেক কিছু চাষ করা হয়, যেমন পাট, গম, ভুট্টা। ওই দেখেন ভুট্টা ক্ষেত। এখন আমাদের পাটের সিজন চলতেছে, পুরো মাঠে এখন প্রায় পাট বোনা হয়েছে। আমাদের মাঠের এই ফসল খেয়ে আমরা সারা জীবন বেঁচে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একজন কৃষক ভাই এই পাট বুনেছে এবং বেশ বড় হয়ে গেছে। আরো আছে ভুট্টা, ঘাস। আমাদের মাঠটি খুবই সুন্দর এবং আমাদের মাঠে সবাই খুব আনন্দ করে। যেমন এই গাছটি দেখুন আপনারা, এই গাছটিতে কত সুন্দর বাতাস দেয়। এই গাছটির প্রকৃত নাম আঞ্জসেলো। এই জায়গায় যদি আপনারা আসতে পারতেন তাহলে বুঝতেন এই গাছে কি সুন্দর সময় কাটে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের একজন কৃষক ভাই কাজ করছে। তার কিন্তু মূল কাজই আসলে কৃষি। তিনি কৃষি থেকে জীবিকা নির্বাহ করেন। আমাদের এই মাঠে এমন অসংখ্য কৃষক আছে, তাদের মূল পেশাই কৃষি। অর্থাৎ আমাদের এই মাঠটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের চরদাস গ্রামের জন্য। আমাদের এই মাঠে পরিবেশটা এত সুন্দর যে আপনারা যদি আসতে পারতেন তাহলে আপনারা খুব খুশি হতেন। এই ফসলটাকে আপনারা চেনেন? এই ফসলটা দেখেন, যদি চেনেন তাহলে নিশ্চয়ই কমেন্টে জানিয়ে দেন। এটার নাম আসলে হচ্ছে বোনা ঘাস। বোনা ঘাস আমাদের মাঠে সচরাচরই দেখা যায়। আরো অনেক ক্ষেতে আছে, যেমন ওই ক্ষেত, ওই আপনারা কি জানেন এইগুলো কি কাজে ব্যবহার করা হয়? হ্যাঁ, এই ঘাস খেয়ে আমাদের গ্রামের গরু, ছাগল ইত্যাদি পালা হয়। এই ঘাস আবার কৃষকেরা বাজারেও বেচে আসেন। এই ঘাস আমাদের মাঠে সচরাচরই দেখা যায়, কারণ আমাদের গ্রামের গরু ছাগলের পরিমাণ অনেক বেশি। তাছাড়াও এই ঘাস আমাদের অন্য গ্রামে বিক্রি করা হয় আমাদের কালীনগর বাজারে। এই কালীনগর বাজারে প্রায় সব কিছু দেখা যায়।
এই ঘাস গরু খাওয়ানো হয়, গরু ছাগল সব কিছু এই ঘাস খায় এবং বাড়তি ঘাসগুলো বাজারে বিক্রয় করা হয়। এখন আপনারা দেখতে পাচ্ছেন ভুট্টা ক্ষেত। এই ভুট্টা কিন্তু আমাদের মাঠে সচরাচরই দেখা যায় এবং এই ভুট্টা থেকে আমরা আটা পাই, আটা থেকে রুটি বানাই। এই ভুট্টা ক্ষেত দেখেন মাথাগুলো কেটে ফেলা হয়েছে। এই ভুট্টা কিছুদিন পরই তুলে ফেলা হবে। তো আপনারা কে কে ভুট্টা খেতে ভালোবাসেন এবং ভুট্টার রুটি, তারা কমেন্ট সেকশনে বলে দেবেন। তো অলরেডি আমাদের এই ব্লগটি শেষ হয়ে গেছে, আমরা এখন মাঠ থেকে চলে যাব। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এরপরে আমরা কি ভিডিও বানাবো অবশ্যই কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ।